শুধু তো আমাকে নয়, আমার ভাই ভাতিজা ভাগনা সহ বত্রিশ জনকে গ্রেপ্তার করলো বরগুনার থেকে। এরপরে শুধুমাত্র আমার এক ছোট ভাই ছিল কলেজের প্রফেসর, তাকে গুম করলো ছয় মাস পর্যন্ত অত্যাচার জুলুম নির্যাতন করে করে। কি এক টকবগে যুবক ছিল, হাসি খুশি হাস্যোজ্জ্বল, যারা তাকে দেখেছে তারা জানে। সেই লোকটাকে অত্যাচার করে, নির্মম অত্যাচারকে আদামরা করে জেলখানায় দিয়ে দিল। কয়েকদিন পর মারা গেল। একই জেলে আমাকে দেখতে দেওয়া হয় নাই, মৃত্যু হয়ে গেছে তারপরও জানানো হয় নাই। দুই দিন পরে পত্রিকায় দেখি আবুল বাশার মারা গেছে, একজন বন্দী। এই বন্দী আর কেউ না, একে গ্রেপ্তারের সময় অনেক প্রচার করেছে, মারা যাওয়ার পরে একেবারে ছোট্ট আকারে প্রচার করেছে। ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের যুদ্ধে মাথায় হেলমেট পরা, গায়ে লোহার পোশাক পরা, এক দুশ্মন এসে নবীর সেই মাথায় হেলমেটের উপরে এত জোরে আঘাত করলো, নবীর মাথার লোহার টুপিটা ভেঙ্গে গিয়ে গালে ঢুকে পড়েছে, গালে ঢুকে পড়েছে, মারির দুটো দাঁত পড়ে গেছে, লোহাটা ভিতরেই রয়ে গেছে। যুদ্ধের পরে একজন সাহাবী দাঁতে কামড় দিয়ে বের করার চেষ্টা করলো, তার দুইটা দাঁত পড়ে গেছে। এত শক্তি দিয়ে কামড়াতে হলো, বের করতে হলো। আল্লাহ নবীর চেহারা রক্তে রঞ্জিত হয়ে গেল। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবীর চেহারা তোমার চেয়ে কি খুব খারাপ ছিল? আয়েশা বলছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই। ও দুনিয়ার মানুষ শোনো, আমারও একটা সূর্য আছে, আসমানেরও একটা সূর্য আছে। আসমানের সূর্য ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আসমানের সূর্য উদয় হয় ফজরের পরে, আর আমার সূর্য উদয় হয় এশার পরে। যখন সারা পৃথিবী জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন ধর্ষণ লুণ্ঠন খুনাখুনি মারামারিতে গোটা দুনিয়া অন্ধকারে ছেয়ে গিয়েছিল, সেই সময় আমার সূর্য উদয় হলো। মানুষকে শুধু পথের দিশাই দেয় নাই, এক একজনকে এমন হেদায়েত দান করলেন, পথের দিশা দিয়ে শুধু ক্ষান্ত নয়, দিশারিও বানিয়ে দিয়েছেন। কবি সুন্দর করে বলছেন, দুরফেশানি নে তেরি কতরু কতরিয়া কর দিয়া, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। শুধু জীবিতই করেন নাই, ঈসা আলাইহিস সালাম মুর্দারকে জীবিত করতেন, আমার নবী শুধু জীবিতই করেছেন তা নয়, অন্যকে জীবিত করনেওয়ালা বানিয়ে দিয়েছেন। হাসান ইবনে সাবিত কি সুন্দর বলছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবি কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হে নবী, আপনার চেয়ে সুন্দর চেহারার মানুষ কোনো চর্মচক্ষু কোনোদিন দেখে নাই, আপনার চেয়ে সুন্দর মানুষ কোনো মহিলা কোনোদিন জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, আপনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত হয়ে সৃষ্টি হয়েছেন। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনার রব আপনাকে ঠিক সেভাবেই তৈরি করেছেন যেভাবে আপনি নিজে চেয়েছিলেন, আপনি যেভাবে চাইছিলেন, যেন আপনাকে স্রষ্টা সেভাবেই সৃষ্টি করেছেন। এই নবী, যেই নবী সম্পর্কে প্রশংসা করতে গিয়ে কবির কবিতা শেষ হয়ে যায়, শেখ সাদি শেষ পর্যন্ত একটা কথা বলে দিয়েছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। হে নবী, আপনার প্রশংসা যেরকম করা দরকার এইরকম প্রশংসা করার মতো কোনো কবির কবিতা নাই, কোনো লেখকের লেখা নাই, কোনো কলমের কালি নাই যে আপনার কবিতা লেখে শেষ করবে। তবে একটা কথাই বলে দিচ্ছি, বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আল্লাহর পরে সমস্ত মাখলুকের উপরে সর্বজে শ্রেষ্ঠ স্থানটি, যে আসনটি রয়েছে, এক কথায় সেই আসনটি হচ্ছে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংরক্ষিত। এত মর্যাদা যেই নবীর, যেই নবী রাস্তায় চলতে গেলে মেঘ এসে ছায়া দেয়, যেই নবী একটু পেশাব করতে গেছেন আড়াল করার জায়গা নেই। বুখারী সহ হাদিসের কিতাব খুলে দেখো, দুটো খেজুর গাছে আড়াল করে দাঁড়িয়ে গেছে, আল্লাহর নবী পেশাব করে গেছেন, খেজুর গাছগুলো আবার যথাস্থানে চলে গেছে। যেই নবীর সামনে আলোচনা করতে গিয়ে কথা বলতে বলতে কোনো একজন সাহাবীর আওয়াজটা একটু বড় হয়ে গেছে, নবীর আওয়াজটা একটু চাপা পড়ে গেছে, সঙ্গে সঙ্গে সূরা হুজুরাতের আয়াত নাযিল হয়ে গেছে, দুই নম্বর আয়াত, লা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ খবরদার খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম, খবরদার তোমরা নবীর আওয়াজের যে ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহারি বা'দিকুম লিবা'দিন, তোরা নিজেরা যেরকম কথা বলিস পরস্পরে চিল্লা চিল্লি করো, ডাকাডাকি করো, খবরদার খবরদার নবীর সামনে এইরকম চিল্লা চিল্লি ডাকাডাকি করবি না। এমনটা যদি করিস, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোদের জীবনের সমস্ত নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিহাদ, কিতাল সব বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। কি মায়া নবীর জন্য, নবীর আওয়াজে জোরে আওয়াজে কথা বললে ওহী নাযিল হয়ে যায়। আরো সামনে চলুন, আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠবেন। আল্লাহর নবী তাহাজ্জুদ পড়তে পড়তে পা ফুলে যায়। আল্লাহ বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, হে নবী তোমার উপরে আমি কোরআন এই জন্য নাজিল করি নাই যে তুমি কষ্ট করবে। খবরদার ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা শোনো, কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি রাতের বেলা জাগরণ করো, তবে কিছুক্ষণ ঘুমাও। নিসফাহু আবিন কুস নিসফাহু আবিন কুসমিনহু কালিলা আও জিদ আলাই, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু কম অথবা তার চেয়ে একটু বেশি, তুমি এরকমভাবে কিছুক্ষণ ইবাদত করো, কিছুক্ষণ ঘুমাও। তুমি যেমন সারা রাত্র ইবাদত করলে খুশি হয়ে যাও, আমি আল্লাহ তোমাকে ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। শুধু এ পর্যন্তই না, আর একটু বলি, আল্লাহর নবী জিব্রাইল যখন কোরআন নাজিল করছে, পড়াচ্ছেন, আল্লাহর নবী কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন। হেফজোখানার ছেলেদেরকে দেখেন নাই চলে যাওয়ার পরে আল্লাহর নবী ঠোঁট নাড়াচাড়া করে মুখস্থ করা শুরু করলেন। আল্লাহ তাআলা বললেন, না না, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ও নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে মুখস্থ করার মতো কষ্ট করার দরকার নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। কি মায়া নবীর জন্য। এইবারে আসুন কি বলতে চাই, এত মায়া যে নবীর জন্য, সেই নবী যখন ওহুদের ময়দানে যুদ্ধ করা অবস্থায় তার মাথায় একটা কাফের আঘাত করলো, লোহাটা ঢুকে গেল, আল্লাহ তাআলা দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহ তাআলা ইচ্ছে করলে ওই কাফের হাতটা বাঁকা করে দিতে পারতেন কিনা? ফিরাতে পারতেন কিনা? ফিরাইছিলেন। কেন ফিরান নাই? তায়েফের ময়দানে আল্লাহর নবীকে পাথর মারা হলো। আমি এইবার জেল থেকে বের হয়ে তায়েফ গিয়েছিলাম, ওখানে বসে একটা লেকচার দিই এই বিষয়ে। এই সেই জায়গা যেখানে আল্লাহর নবীকে পাথর মারা হয়েছিল।
তোমার চেহারার চেয়ে নবীর চেহারা সুন্দর ছিল, তোমার তাকওয়ার চেয়ে নবীর তাকওয়া বেশি ছিল। কোরআন হাদিস থেকে প্রমাণ করেছি। সেই নবীকে যখন তায়েফে পাথর মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন। তুমি বলবা যে ওই সময় বোধহয় নবীর সঙ্গে সম্পর্কটা ভালো ছিল না। আল্লাহ তার উত্তর দিয়েছেন, অদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনার রব আপনাকে ছেড়েও দেন নাই, আপনাকে আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তুমি কেন ফিরাও নাই? আল্লাহ বলছেন এইখানেই তো রহস্য লুকিয়ে আছে। ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভালো করে শুনে রাখো কেন তোমাকে আমি মার খাওয়াইলাম। কারণ হচ্ছে এই, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম বাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তোমরা কি মনে করেছো এমনি তোমরা চট করে জান্নাতে ঢুকে যাইবা? ওই যে কে যেন চট করে ঢুকে যাইবে, চট করে ঢুকে যাইবা। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের কাছে আসেনি ওই সকল বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু, এত কঠিন আক্রমণ, কঠিন দুর্ভিক্ষ, এমনকি হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু, স্বয়ং রাসূল এবং তার সঙ্গীরা বলতে বাধ্য হলেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে, আমরা তো শেষ হয়ে যাচ্ছি। কে বলেছেন? আল্লাহর নবী এই পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন। তুমি চট করে জান্নাতে ঢুকে যাইবা? তুমি গণতন্ত্র করবা, সমাজতন্ত্র করবা, জান্নাতে ঢুকে যাইবা? আল্লাহর নবী হুদাইবিয়াতে আসলেন, চোদ্দ সাহাবীর সঙ্গে বাধাগ্রস্ত হয়ে গেলেন। আল্লাহর নবী ওসমানকে মক্কায় পাঠালেন, যাও ওসমান, মক্কার লোকদেরকে বলো আমরা উমরা করতে এসেছি, যুদ্ধ করতে নয়। আমরা এহরামের কাপড় পরে এসেছি, অস্ত্র নিয়ে আসি নাই। আমরা কোরবানির পশু সঙ্গে এনেছি, অস্ত্র আনি নাই। ওরা চিন্তা করলে এই তো মোক্ষম সুযোগ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এবং তার সঙ্গে মুহাজির আনসারদের বড় বড় সাহাবীগণ, এই লোকগুলো মেরে ফেলতে পারলে আর আমাদের কেউ চ্যালেঞ্জ করতে পারবে না।
এই কোরআন দিয়ে যদি বিচার ফয়সালা না করো, জেনে রাখো তুমি যতই নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আল্লাহ বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। সূরা মায়েদা চুয়াল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ নম্বর আর সাতচল্লিশ নম্বর তিনটা আয়াত পাশ করলাম। এখানে বলা আছে যেই ব্যক্তি আল্লাহর নাযিলকৃত বিধান দিয়ে কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, সে ব্যক্তি কাফের, সেই জালেম, সেই ফাসিক। যত নামাজ পড়ুক, রোজা রাখো, হজ করো, যাকাত দেখ, যদি কোরআনের বিচার ফয়সালা মানতে না রাজি না হয় তাহলে সে মুমিন হতে পারে না। সূরা নিসার ষাট নম্বর আয়াত আল্লাহ আরো স্পষ্ট করেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই গাজীপুরের লোকদের দেখেন নাই, বাংলাদেশের মুসলমানদের দেখেন নাই, পাকিস্তানি মুসলমানদের দেখেন নাই, ইন্ডিয়ান ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার, সৌদি আরবের মুসলমানদের দেখেন নাই? সবাই দাবি করে আমানু বিমা উনজিলা মিন উনজিলা ইলাইকা, আপনার প্রতি নাযিলকৃত কোরআনের উপর বিশ্বাস স্থাপন করে, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বের কিতাবেও বিশ্বাস করে। কিন্তু যখন তাদেরকে বলা হয় এই কোরআন দিয়ে সংসদ চলবে, আদালত চলবে, ব্যাংক চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, তখন তারা এটা মানতে রাজি না। ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তখন তারা কোরআনের শাসন বাদ দিয়ে ব্রিটিশের আইন দিয়ে দেশ পরিচালনা করে, ব্রিটিশের আইন দিয়ে আদালত চালায়, সংসদে গিয়ে আবার তারা নিজেরাও আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে। আল্লাহ বলছেন মদ হারাম, ওরা মদের দোকানে লাইসেন্স দিয়ে হালাল করে দেয়। আল্লাহ বলছেন শুধু হারাম। আল্লাহ কি সুন্দর করে বলেছেন, ও আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ হালাল করেছেন ব্যবসাকে, সুদকে করেছেন হারাম। সূরা বাকারা দুশো পঁচাত্তর থেকে উনাশি পর্যন্ত। এরপর আল্লাহ তাআলা বলছেন এখানে গিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান এনেছো বলে দাবি করছো, শুনে রেখো, যখন তুমি জানতে পেরেছো আল্লাহ সুদকে হারাম করেছেন, এবারে তোমাদের যত পাওনা সুদ আছে, বকেয়া সুদ আছে, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, যত বকেয়া পাওনা সুদ সব বর্জন করো, ইন কুনতুম মুমিনিন, যদি সত্যিকার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ঈমান এনে থাকো। ফাইল্লাম তাফালু, যদি লা ইলাহা ইল্লাল্লাহর ঈমান পড়ার পরেও, আল্লাহর বিধান সুদ হারাম জানার পরেও যদি সুদ বর্জন করতে না পারো, তুমি যত তাহাজ্জুদ গুজার হও, তুমি হজ করো, যাকাত দাও, জেনে রাখো তুমি আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে ফাযানু বিহারবিন আল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধের এলান রয়েছে, যুদ্ধের ময়দানে রয়েছে। কার সঙ্গে যুদ্ধ? আপনি আল্লাহর সঙ্গে রাসূলের সঙ্গে যুদ্ধ করবেন, আবার মুমিন দাবি করবেন। এভাবে একটা দুটো নয়। আল্লাহ জেনা হারাম করেছেন। তোমার দেশে পতিতালয় বেশ্যাপাড়ায় জেনাকারের লাইসেন্স থাকলে হালাল হয়ে যায়, ওদের জন্য চিকিৎসাও ফ্রি হয়ে যায়। আল্লাহ বলছেন আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহ বিধান দেন, আল্লাহর বিধানকে আল্লাহর হুকুমকে পশ্চাতে ফেলে দেওয়ার অধিকার কারণেই। বিধান দেওয়ার মালিককে? আলা লাহুল খালকু ওয়াল আমর। এইবারে আল্লাহ আরো সুন্দর করে বলছেন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না আপনার রবের কসম, ওরা যত ইমানের দাবি করুক না কেন, আসমানি কিতাব সব মানার দাবি করে, নবী রসুল মানার দাবি করে, যতই দাবি করুক না কেন ওরা মুমিন নয়। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না পর্যন্ত তাদের মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার কাছে বিচার ফয়সালা না নিয়ে যাবে, কোরআনের কাছে হাদিসের কাছে বিচার ফয়সালা না নিয়ে যাবে, কোরআন হাদিসের আদালত কায়েম না করবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই বিচার ফয়সালা করবেন এইগুলো যতক্ষণ পর্যন্ত নির্দ্বিধায় বিনা সংশয়ে বিনা দ্বিধায় মেনে নিবে, ওয়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে আনুগত্য না করা পর্যন্ত সে যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দেউক, ইমানের দাবি করুক, সে ব্যক্তি মুমিন নয়। কে বলেছেন? বিচার ফয়সালা যতক্ষণ পর্যন্ত, শাসন ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হবে, কোরআন দিয়ে ব্যাংক না চলবে, আদালত না চলবে, সংসদ না চলবে, অতক্ষণ পর্যন্ত তুমি যতই ইমানের দাবি করো, আল্লাহ কসম করে বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ওরা মুমিন নয়, ওরা মুনাফিক, ওরা অন্য কিছু। এই মুনাফিকটা বলছে আমি নিজে না, এটাও আবার কোরআনে আছে। সূরা নিসার একষট্টি নম্বর আয়াত, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন এই লোকগুলোকে বলা হয় তুমি তো আসমানি কিতাবে বিশ্বাস করেছো বলে দাবি করো, তুমি যেন কোরআন মানো বলে বিশ্বাস করো, দাবি করো, আসো এবারে কোরআনের রাজ কায়েম করি, কোরআনের শাসন আদালত কায়েম করি। আল্লাহ বলছেন ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয়, আসো তাআলাউ, আসো আসো, ইলা মা আনজালাল্লাহু, আল্লাহর কিতাবের দিকে আসো, ওয়া ইলা রাসূল, রাসূলের দিকে আসো, কোরআন হাদিসের রাজ কায়েম করি, কোরআন দিয়ে শাসন করি। আপনি তখন দেখবেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। সূরা নিসার একষট্টি নম্বর আয়াত খুঁজে দেখো, না পাইলে আমাকে ধরো।
আল্লাহ বলছে রাআইতাল মুনাফিকিন, আপনি এই মুনাফিকগুলোরে দেখবেন, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তখন ওইটা আস্তে আস্তে ঘাড় ফিরিয়া চলে যাবে, এই কথা শুনতেও রাজি। দেখেন না, আস্তে একটু পরে শুরু হয়ে যাবে উঠা উঠা, কারণ শয়তান এই আলোচনাগুলো শুনতে দেয় না। এই আলোচনা শুনলে শয়তানের গায়ে আগুন জ্বালিয়ে দেয়। শয়তান এখন এই দেশ থেকে চলে যায় নাই, বড় বড় কিছু শয়তান চলে গেছে, কিন্তু শয়তানদের চেলারা এখনো রয়ে গেছে। এইবারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইলাহা বলে বর্জন করেছ, ইল্লাল্লাহ বলে গ্রহণ করেছ। কাকে বর্জন কাকে গ্রহণ শোনো, সূরায়ে বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে পরিষ্কার বলা হচ্ছে, ফামান ইয়াকফুর বিত্তাগুত, লা ইলাহা বলে যে ব্যক্তি সমস্ত তাগুতকে প্রত্যাখ্যান করলো, বর্জন করলো। তাগুত মানে হচ্ছে আল্লাহর পরিবর্তে যাদের পূজা করা হয়, আল্লাহর পরিবর্তে যাদের আনুগত্য করা হয়, আল্লাহর পরিবর্তে যাদের বিধান মানা হয়, আল্লাহর আইন বাদ দিয়ে যারা বিচার ফয়সালা করে, আল্লাহর আইন বাদ দিয়ে যারা আইন তৈরি করে, এরাই হচ্ছে তাগুত। আল্লাহ বলছেন লা ইলাহা বলে ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুতকে কুফর করলো, প্রত্যাখ্যান করলো, বর্জন করলো, ওয়ায়ুমিন বিল্লাহি, এরপর ঈমান আনলো। খালি ঈমান না, আগে বর্জন, ওইগুলো বর্জন করে তারপর ঈমান আনো। দুইটা জিনিস, কয়টা জিনিস? শক্তভাবে ধরতে হলে কয় হাত দিয়ে ধরতে হবে? এক হাত দিয়ে ধরলে চলবে? এইবারে আমি দেখাবো শক্ত করে ধরারও আয়াত আছে, এক হাত দিয়ে ধরলে ছুটতে পারবে তার আয়াত আছে। বরিশালের ভাষা বললাম আর কি। কোরআন বলছে ফামান ইয়াকফুর বিত্তাগুত, যেই ব্যক্তি কুফর বিত্তাগুত করলো, এক হাত কুফর বিত্তাগুত এক হাত দিয়ে ধরলো, ওয়ায়ুমিন বিল্লাহি, এরপরে আল্লাহর উপর ঈমান আনলো, কয়টা কাজ করলো? কুফর বিত্তাগুত, ঈমান বিল্লাহ, এই দুইটা যে ব্যক্তি সমন্বয় করে লা ইলাহার সাক্ষী দিল, আল্লাহ বলছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই ব্যক্তি দুই হাতে ধরলো। কয় হাতে ধরলো? ইসতামসাকা, মাসাকা বলেন নাই, শক্তভাবে ধরেছে, কঠিনভাবে ধরেছে। লানফে কি ধরেছে? বিল উরওয়াতিল উসকা, শক্ত মজবুত হাতল। এই শক্ত মজবুত হাতল কোনটা জানেন? তোমার ছাদের রডের হাতল না, এটা হচ্ছে আরশের সঙ্গে আল্লাহর আরশের পায়া ধরে আছো। লান ফিসামা লাহা। এবার আল্লাহ বলছেন যারা এরকম ভাবে কুফর বিত্তাগুত ঈমান বিল্লাহ, এই দুইটার মাধ্যমে শক্তভাবে দুই হাতে যারা আল্লাহর আরশকে ধরে, আল্লাহকে ধরে, লান ফিসামা লাহা, এবার আল্লাহ বলছেন তারা খড়কুটা নয়, তারা ভাসমান কচুরিপানা নয়, তারা ফেনা নয়, তারা বন্যার সাথে সয়লাবে ভেসে যাবে। তারা হচ্ছে আল্লাহর সঙ্গে তাদের সম্পর্ক। আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, তাদের যদিও শিকড় নিচে, তাদের শাখা আসমান পর্যন্ত আরশ ছুঁয়ে আছে। লান ফিসামা লাহা, দুনিয়ার কোনো সয়লাব, ইহুদির সয়লাব, খ্রিস্টানের সয়লাব, হিন্দুর সয়লাব, ইসকনের সয়লাব, কোনো সয়লাব তাদেরকে ভাসিয়ে নিতে পারবে না, কারণ তাদের সম্পর্ক কার সাথে? এবারে বোঝা গেছে কেন খড়কুটা বলা হয়েছে। লানফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। এবারে যদি দুই হাত দিয়ে না ধরো, তুমি আল্লাহকে মানো ঠিক আছে, কিন্তু তাগুতকে বর্জন করতে পারো নাই। মসজিদে গেলে ইমাম সাহেবের কথা মানো, বাহিরে গেলে পরে ইমাম সাহেবের খবর নাই, তখন তাগুতের কথা মানো। মসজিদে গেলে আল্লাহর কোরআন দিয়ে নামাজ পড়ো, আদালতে গেলে আল্লাহর আইন বাদ দিয়ে দাও। আল্লাহ বলছেন এইরকম যারা দুই জায়গায় দুই খোদা মানে, এদের সঙ্গে ব্যাপারটা শোনো। ওয়া মাই ইউশরিক বিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে এরকম শিরিক করে, মসজিদে এক আল্লাহ, বাইরে আর এক আল্লাহর আইন মানে, এইরকম দুই আল্লাহ যারা মানে, খুশ রাহে আল্লাহ ভি শয়তান ভি নারাজ না হো, এই দুমুখী যারা চলে, আল্লাহ বলছেন ওমাই ইউশরিক বিল্লাহি, সে আল্লাহকে ধরেছে ঠিকই এক হাতে। আল্লাহ বলছেন ফাকা আন্নামা খররা মিনাস সামা, যেহেতু সে দুর্বলভাবে ধরেছে, আসমান থেকে তার রশি ছিঁড়ে গেছে। খররা মানে কি? পড়ে গেছে, হঠাৎ ছিঁড়ে পড়ে যাবে। আল্লাহ বলছেন তারপরে কি হচ্ছে? ফাকা আন্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু তায়রু, অতঃপর পাখি তাকে ছো মেরে নিয়ে গেছে। এই পাখি হচ্ছে আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, আরও কুফরি শক্তিগুলো আছে। ইউরোপিয়ানরা ছো মেরে নিয়ে গেছে, রাশিয়া ছো মেরে নিয়ে গেছে। শুধু রাশিয়া গণতন্ত্রই নয়, গণতন্ত্র ছো মারে, এই সমাজতন্ত্র ছো মারে, রাজতন্ত্র ছো মারে, এক একটা মতবাদ এক এক সময় গ্রহণ করে। আল্লাহ তাআলা বলছেন ফাকান্নামা খাররা মিনাস সামা, সে যেন আসমান থেকে রশি ছিঁড়ে পড়ে গেছে। আল্লাহর আরশকে আর সে ধরে রাখতে পারে নাই, কারণ সে দুই হাত দিয়ে ধরে নাই, কুফর তাগুত করে নাই, আল্লাহকেও মানে, তাগুতকেও মানে, আল্লাহকেও মানে, আবার আল্লাহর আইনকে মানে না, হুকুম মানে না, আল্লাহর কোরআন দিয়ে নামাজ পড়ে ঠিকই, আদালতে আল্লাহর আইন মানে না। আল্লাহ বলছেন ফাকান্নামা খাররা মিনাস সামা, এরাই হচ্ছে সেই খড়কুটা, এরাই হচ্ছে সেই ভাসমান কচুরি পানা, এরাই হচ্ছে ফেনা। লানফিসামা লা, যাগুলো ছিঁড়ে যাবে, ছিঁড়ে পড়ে গেছে। এইবারে ফাতাখতাফু তাইরু, পাখি তাকে ছো মেরে নিয়ে গেছে। কোরআন বলছে পাখি ছো মেরে নিয়ে গেছে। এটা কোন পাখি? চিলে ছো মেরে নিয়ে যাবে? বাজ পাখি।
আল্লাহ বলছেন ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফু তায়র। এই পাখি হলো নাস্তিকবাদের পাখি, এই পাখি হচ্ছে গণতন্ত্রের পাখি, এই পাখি সমাজতন্ত্রের পাখি, এই পাখি রাজতন্ত্রের পাখি, এই পাখি হিন্দুয়ানিয়ে পাখি, এই পাখি নাসরানিয়াতের পাখি, এই পাখি ইহুদিয়াতের পাখি, এই পাখি রুশিয়ার পাখি, এই পাখি চাইনাজ পাখি, এই পাখি আমেরিকান পাখি।
পিছনে ছয়তলা বিল্ডিং খালি, মাঝখানে একটা জসিমুদ্দিন রহমানের চারতলার ব্যাক সাইডে যেন কেউ দেখতেও না পারে, যেন কোনো মানুষের চেহারাও দেখা না। এভাবে কয়েক বছর কাটল। এরপরে।